নাহাৰমগ তংগী বছকা থংে মানমাৰি মান নাই ন অৱহাইনী ফুনুকা ফায়াৰমেন ইণ্ডল পাছৱান অৱনতি আদং প্ৰণৱ চক্ৰৱৰ্তী কক্টুম কাই তাব নাই যাব ফায়াৰ চাৰ্ভিছ বেদেগ ছেবু খাই ৰগী হৰ বুঠাৰমা এবাৰ দে মূলাইজাগ্ৰ জব সা খাম ৰহৰ মংনো চামুগ নগৈ তংগ টংক ফি ফায়াৰমেন ৰগব যুদাক ফুনুমাৰি খায়েই মান আবোনি জুদাকুক ফুকমারী অংকা ইন্দুল পাসোান বাই সের রাতি স জুদাকুক রেকর্ড খেলায় কা বিহার পাটনা হাঙ্কাশিওয়াননি বাস্তি ফায়ার সার্ভিস বিদেক নি সেপেলায় ইন্দুল পাসোান তাবু আগরতলা বাদারঘাট মা্রীপলি ত্রিপুরা ফায়ার ট্রেং সেটার ও বিভাগ ভারত সুরুগুই তঙ্গ সুরুংমু জর ও নাপানিয়া খুসা জিমো ব বি জুদাকুব রংমারীন তিসসাই পৈলও সের চারি আবোল সের

এর আগেও ওনার স্টেটে এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখিয়েছেন প্রথম পঞ্চাশ কিলো তারপর ষাট কিলো এইভাবে প্রতিনিয়ত বাড়তে বাড়তে উনি এখন একশো দশ কিলো অবধি দাঁত দিয়ে দাঁত দিয়ে বিভিন্ন ওয়েটের জিনিস উনি ওঠাতে পারেন আমরা প্রতিনিয়ত জনগণের সেবায় নিয়ে পাশাপাশি শারীরিক প্রশ্রত করে আমরা শরীরকেও সুস্থ রাখার চেষ্টা করি এবং অন্যকেও আনন্দ দেওয়ারও চেষ্টা করি এটারই একটা প্রতিফলন ইন্দোর বাসওয়ান বিহার থেকে আগত আমার আশা থাকবে আমার আশা থাকবে একশো দশ কিলোতেই উনি মানে থেমে থাকবেন না ওনার অ্যাক্টিভিটিসটা এবং ওয়েট উঠানোর যে অভ্যাসটা আরও বাড়িয়ে যাতে একদম চরম সীমায় নিয়ে যেতে পারে ইয়াং ইন্দুল পাসওয়ানি অযোধ্যা কুক सुक मुंग ते खा हम फरका जिम ने मुंग नाहर मंगा सौ के जी एक सौ दस के जी तक उठाए हैं अभी सौ के जी उठाए हैं कि मैं फायर का नाम को ऊंचा करे कि आगे मालूम हूँ कि बिहार में एक ऐसा जवान है जो त्रिपुरा में भी सौ किलो उठा के इरादा है कि मेरा शौक है कि गिनीज बुक में नाम विकास मामी उठाए थे उनको इक्सी के जी उठाए हैं सर्च कीजिएगा मोबाइल में